হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমরা দেখতে পাচ্ছি গতকাল রাত্রের থেকে আমাদের পশ্চিমবঙ্গে, সারা দক্ষিণবঙ্গে প্রচুর বৃষ্টি হচ্ছে। ভগবান বৃষ্টি দিয়েছে এবং এই বৃষ্টি গত তিন বছর ধরে এরকম বৃষ্টি খুব একটা হয়নি, যার জন্য বহু জায়গায় চাষ হয়নি, চাষের জন্য খাদ্যের অভাব। আজকে গম খুবই সারা পৃথিবীব্যাপী গমের ক্রাইসিস। হ্যাঁ, যদিও আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টে প্রচুর বৃষ্টি হয়েছে এই বছর, আমাদের পুরুলিয়াতে সমস্ত চাষ কমপ্লিট। তো এই সম্বন্ধে ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে কি বলেছেন, যে এই যে মানুষের আকাঙ্ক্ষিত যে দ্রব্যগুলো, মানে ফল মূল শস্য, এগুলো ভগবান বিভিন্ন দেবতাদের দিয়েছে, ডিপার্টমেন্ট, দেবতাদের একটা ডিপার্টমেন্ট আছে সেগুলো আমাদের দেওয়ার জন্য, সাপ্লাই করার জন্য। সে দেবতারা যখন সন্তুষ্ট হন তখন আলো দেয়, জল দেয়, বাতাস দেয়, শস্য দেয়, গাভী গোমাতা দুধ দান করে। এই সম্বন্ধে ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলেছেন, খুব সুন্দর একটা শ্লোক বলেছেন যে ইষ্টান ভোগেন হি দেবতা দাস্য যজ্ঞাভাবিতা যজ্ঞাভাবিতা তদত্তানাং অপপ্রদা য ভুজ্যতে সন্তুষ্ট এবস্য। ভগবান শ্রীকৃষ্ণ কত সুন্দর বলছেন যে ইষ্টার্ন মানে বাঞ্ছিত, ভোগানাং মানে ভোগ্যবস্তু, হি অবশ্যই পাবে, স তোমাদের দেবতা দাস্যন্তে। হুম, যদি দেবতারা দান করেন, দেবতারা না চাইলে আমি কিছু করতে পারবো না। কারণ যেমন জল, আলো, হ্যাঁ, এগুলো একটা দেবতাদের আন্ডারে আছে, আলো সূর্যদেবের আন্ডারে, জল বরুণ দেবতার আন্ডারে, বাতাস পবন দেবের আন্ডারে, হ্যাঁ, চাঁদের আলো, যে চাঁদের আলোতে ফল পুষ্ট হয়, সে চাঁদের আলো সূর্য চন্দ্রদেব দিচ্ছে, যদিও চন্দ্রদেব সূর্যদেবের আলোতে আলোকিত। তা বলছে যজ্ঞা ভাবিতাং মানে যজ্ঞানুষ্ঠানের করার ফলে সন্তুষ্ট হয় কারাই? দেবতারা। ত তৈন মানে তাদের দ্বারায়, প্রদান্তে মানে প্রদত্ত বস্তু সকল, অপপ্রসাদ অপপ্রদায় মানে নিবেদন করে, একাং দেবতাদেরকে স ভুজ্যাতে ভোগ করে, তেন চোর এব অবশ্যে। তো ভগবান কি বলছেন যে যজ্ঞতে সন্তুষ্ট হয়ে অভীষ্ট যে ভোগে দেবতারা দেয় সব প্রচুর প্রয়োগে, দেবতারা প্রচুর পরিমাণে দেবে। হ্যাঁ, যেমন এখন বলছে না এত কোটি কোটি মানুষ হয়ে যাচ্ছে, খাদ্যের অভাব হবে, কিন্তু আমরা যদি দেবতাদের সন্তুষ্ট করি, কোটি কোটি মানুষ থাকলেও খাদ্যের অভাব হবে না।
তারপরে কি বলছেন, যে দত্ত অন্ন যাহা দেবতারে দেয়, তাহারে না দিয়া খায় চোর সে হয়। কত সুন্দর কথা। ভগবান বলছেন যজ্ঞের ফলে, যজ্ঞের ফলে সন্তুষ্ট হয়ে দেবতারা তাদের বাঞ্ছিত ভোগ্যবস্তু বিনা প্রার্থনাতে প্রদান করেন। ভগবানকে চাইতেও হবে না, অটোমেটিক ভগবান দেবতারা দেবতারা দেবে। কিন্তু দেবতাদের এই প্রদত্ত বস্তু তাদের নিবেদন না করে যদি ভোগ করে তাহলে সে নিশ্চয়ই চোর। হ্যাঁ, মানে দেবতাদের প্রদত্ত বস্তু, মানে এই যে এত বৃষ্টি পড়ছে, এই বৃষ্টি কৃত্রিমভাবে কোনো সায়েন্স বা কোনো বাহাদুর ব্যক্তি করতে পারবে না, সেই দেবতাদেরই, মানে ভগবান চাইলে, দেবতারা চাইলে সেটা হবে এবং বৃষ্টি হবে, পৃথিবী মা, এই পৃথিবী আমাদের পুষ্ট হবে, রসে পুষ্ট হবে, কিন্তু সূর্যদেব আলো দেবে, পবনদেব বাতাস দেবে, তবেই এই ফসলগুলো হবে, শস্যগুলো হবে। তো এগুলো আমাদের সাধারণ মানুষ পারবো না। তো সুতরাং এগুলো যখন হচ্ছে তখন সেই ফলমূল যদি আমরা দেবতাদের উদ্দেশ্যে বা স্বয়ং ভগবান বিষ্ণুকে যদি না দিয়ে খাই, এখানে যজ্ঞ বলতে ভগবান বিষ্ণুর যজ্ঞ কথা বলা হচ্ছে, কারণ ভগবান বিষ্ণু হচ্ছে আমাদের জগৎ পালনকর্তা। তিনি আলো, বাতাস, জল, ফলমূল, দুধ, হ্যাঁ মানে গোমাতা যে দুধ দিচ্ছে, ফলমূল, শস্য, আহারাদি প্রভৃতি প্রতিটি জীবকে সরবরাহ করেন, ভার দিয়েছেন, সরবরাহ করার ভার দিয়েছে দেবতাদের, হ্যাঁ বিভিন্ন দেব দেবীর ওপর। সেন্টেন্সটা আবার বলছি না, ভগবান বিষ্ণু হচ্ছে জগতের পালনকর্তা, তিনি আলো, বাতাস, জল, ফল, মূল, দুধ, শস্যাদি, আহার প্রভৃতি প্রতিটি জীবকে সরবরাহ করে করার ভার দিয়েছেন দেবতাদের উপর। এগুলি মানুষ কৃত্রিমভাবে কারখানায় তৈরি করতে পারে না। যজ্ঞের মাধ্যমে দেবতারা, যজ্ঞের মাধ্যমে দেব দেবীরা সন্তুষ্ট হন, আর এই সমস্ত দ্রব্যাদি হ্যাঁ পর্যাপ্ত পরিমাণে, মানে অ্যাভেলেবেল পরিমাণে সরবরাহ করে থাকেন ভগবান। সে পৃথিবীতে যদি, যেমন ভারতবর্ষে এখন একশো চল্লিশ কোটি লোক, সারা পৃথিবীতে প্রায় আটশো কোটি লোক, এটা যদি হাজার কোটিও হয় কোনো অসুবিধা হবে না যদি ভগবান সাপ্লাই করে। আর ভগবান না দিলে পঞ্চাশ কোটি, পৃথিবীতে পঞ্চাশ কোটি লোকে থাকলেও ত্রাহিমা দেখবে। ফলে মানব সমাজ সুখী হবে এবং সমৃদ্ধ হবে। কখন না দেবতারা যদি সন্তুষ্ট হয়, কিসের ফলে? যজ্ঞের ফলে। তো ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সমস্ত যজ্ঞের পরম ভোক্তা, ভোক্তারং যজ্ঞেশ্বরম, ভোক্তারং যজ্ঞেশ্বরম। তাই এখানে বলা হচ্ছে যে গাছের গোড়ায় যেমন জল ঢাললে গাছের শাখা প্রশাখা পত্র ফুল সব কিছুই পুষ্ট হয়, তেমনই শ্রীকৃষ্ণের সেবা করলে সমস্ত দেব দেবতারা দেবতারা সন্তুষ্ট, ভগবান শ্রীকৃষ্ণকে যদি সেবা করা হয়।
তা ভগবান শ্রীকৃষ্ণ এই যুগে চৈতন্য মহাপ্রভু রূপে অবতীর্ণ হয়েছেন এবং কলিযুগে অধপতি মানুষদের জন্য সর্বশ্রেষ্ঠ যজ্ঞ সংকীর্তন যজ্ঞ প্রবর্তন করেছেন অত্যন্ত সহজ সরলভাবে। হ্যাঁ, এই জন্য ভাগবতমে বলা হয়েছে এবং যজ্ঞ সাহায্যে, আচ্ছা তারপরে বলছে যে অত্যন্ত সহজসাধ্যভাবে কিন্তু আনন্দময় এই যজ্ঞের সাহায্যে সমস্ত জীব জড়বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবত প্রেম লাভ করতে পারবে এবং জীবনের জীবের এবং জীবনের পরম উদ্দেশ্য সফল হবে। জীবনের পরম উদ্দেশ্য মানে ভগবত ধাম যাওয়া বা বংশধরদের মানে যেসব সন্তানাদি পৃথিবীতে থাকবে বা পূর্বপুরুষরা যারা চলে গেছে তাদেরও যাতে মঙ্গল হয় সেটা হবে কখন আমরা যদি কৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণের সংকীর্তন যজ্ঞর আরাধনা করি। তো এইভাবে নানা রকম বৈদিক শাস্ত্রে ভগবান কলিযুগে অবতরণের কথা বলা হয়েছে। হ্যাঁ, তো বিভিন্ন শাস্ত্রে ভগবান কিভাবে আসবে কলিযুগে সেসব বলা হয়েছে। তো ভাগবতমে বলা হয়েছে এই চৈতন্য মহাপ্রভু যে আমাদের আসবে কলিযুগে সেই সম্বন্ধে ভাগবতমে একটা সুন্দর শ্লোক আছে। চৈতন্য চরিত ভাগবতমে মহাপ্রভুর সম্বন্ধে বলছেন, ভাগবতমে ব্যাখ্যা হচ্ছে যে চৈতন্য মহাপ্রভু স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ মহাপ্রভু রূপে আসবেন। কি বলছেন? কৃষ্ণ বর্ণ তিসা অকৃষ্ণ সঙ্গ উপাঙ্গ, সঙ্গ উপাঙ্গ মানে তার সমস্ত ভক্তবৃন্দ, সঙ্গ উপাঙ্গ। ন যজ্ঞে সংকীর্তনং প্রপদ্যে যজ্ঞান্তি হি সুমেধাস্য। হ্যাঁ, অর্থাৎ কলিযুগে যেসব বুদ্ধিমান মানুষেরা ভগবত আরাধনার উদ্দেশ্যে সংকীর্তন যজ্ঞানুষ্ঠান করেন তারা অবিরাম শ্রীকৃষ্ণের নাম গানের মাধ্যমে ভগবত ভগবত অবতারের আরাধনা করে থাকেন। যদিও তার দেহ কৃষ্ণ বর্ণ নয়, মানে চৈতন্য গৌর মহাপ্রভুর গায়ের রং কৃষ্ণ নন, তিনি হচ্ছেন স্বয়ং কৃষ্ণ। তিনি কৃষ্ণ বর্ণ নয় কিন্তু তিনি স্বয়ং কৃষ্ণ। তার সঙ্গে পার্শ্বদ রূপে রয়েছেন তার অন্তরঙ্গ সঙ্গীরা, সেবকরা, অস্ত্র এবং সহযোগী বৃন্দ। তাই এখানে কলিযুগে কি বলছেন ভগবান ভাগবত ব্যাসদেব কি বলছেন যে কলিযুগে যথেষ্ট বুদ্ধিমান ব্যক্তিরা ও মহিষীরা মনীষীরা সংকীর্তন যজ্ঞের মাধ্যমে
আপনার শিশুর সূক্ষ্ম ত্বককে ময়শ্চারাইজ করে এমন একটি সাবান খুঁজছেন?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
আমাদের সাবান বেছে নিন আপনার শিশুর জন্য, যাতে আছে natural triple moisturising formula, almond তেল, শিয়া বাটার এবং গ্লিসারিনে সমৃদ্ধ।
হরে রাম
এটি প্রথম স্নানের সময় থেকে আপনার শিশুর ত্বককে নরম রাখে।
বাবা হরে রাম হরে রাম রাম Ram Hare Hare,
Morrisons baby dreams baby soap. আপনার শিশুর সূক্ষ্ম ত্বককে ময়শ্চারাইজ করে এমন একটি সাবান খুঁজছেন? আমাদের সাবান বেছে নিন আপনার শিশুর জন্য, যাতে ড্রিমস বেবি সোপ।
হরে কৃষ্ণ।
আপনার শিশুর সূক্ষ্ম ত্বককে ময়শ্চারাইজ করে এমন একটি
তো যাই হোক, এখানে বলেছেন ভগবান বলেছেন সংকীর্তন যজ্ঞ মানে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হবে। এই যজ্ঞ করার ফলে কি হবে? ভগবান বিষ্ণু সন্তুষ্ট হবে, নারায়ণ। আর নারায়ণকে সন্তুষ্ট করার জন্য কি করতে হবে না, কর্ম সম্পাদন করার উদ্দেশ্য হচ্ছে যজ্ঞের উদ্দেশ্যে। আমাদের যা কাজ করতে হবে যজ্ঞের উদ্দেশ্যে, মানে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হবে। সমস্ত কর্মটা যজ্ঞের উদ্দেশ্যে করতে হবে, মানে ভগবানের জন্য সেবা পূজা করা, ভগবানের জন্য ভোগ রান্না করা, সমস্ত কিছু ভগবানকে অফারিং করতে দিতে হবে। এবং সমস্ত যজ্ঞ তপস্যার পরম ভক্তা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। সমস্ত যজ্ঞের অবতার ভগবান শ্রীকৃষ্ণ, এবং যজ্ঞের ফলে দেব দেবীতেরা দেবতারা সন্তুষ্ট হবেন। এবং দেবতারা সন্তুষ্টের ফলে কি হবে না, আমাদের আকাঙ্ক্ষিত বাঞ্ছিত সব দ্রব্য লাভ হবে এবং মানব সমাজ সমৃদ্ধ হবে। এবং কলিযুগে চৈতন্য মহা চৈতন্যদেব প্রবর্তিত সর্বশ্রেষ্ঠ যজ্ঞ, মানে চৈতন্য মহাপ্রভু যে যজ্ঞ করতে বলেছেন সেই যজ্ঞ হচ্ছে সংকীর্তন যজ্ঞ, মানে উচ্চস্বর হরিনাম সংকীর্তন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই অনবরত যদি এই হরে কৃষ্ণ মহামন্ত্র আমরা জপ করি তাহলে কি হবে, সমস্ত দেবতারা আমাদের যে আকাঙ্ক্ষিত বস্তু সব দেবে। হ্যাঁ, ওই একদিন কীর্তন করলাম তাহলে হবে না। হরে।